আচ্ছা, যাই হোক, আমার গুরুর তসবির বলে তুমি কিন্তু আছেন, তাছাড়া তুমি আসলেন না এখানে।
না, আমি আসতাম না।
আমার গুরুর তসবির শক্তির বলে তোমাকে উপস্থিত করা হয়েছে। এটাই আমার শেষ অস্ত্র। আমার জীবন চলে গেলে তসবি কারো হাতে দেই না, কিন্তু আমি যখন দেখে দেই শিষ্যরা মানুষ করতে হবে, সেই ক্ষেত্রে আমি তসবিটা তার হাতে দেই। এবং যে তুমি কোন মাজারের বলো তো আরেকবার? নোয়াটা না কি বললেন?
লোহাটার মাজার।
নোয়াটার মাজার এটা?
আমার পীর গরীব শাহ।
পীর গুরু শাহ।
পীর গরীব শাহ।
ও, পীর গরীব শাহ। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার মঙ্গল করুক। আর তুমি তাহলে কোথায় থাকো এখন?
আমি থাকি মাগুরা বেলনগর।
এখন তোমাকে এই ভক্তর বাড়িতে থাকতে হবে।
আমি তার ভক্তর বাড়িতে আমি আসি যাই, আমার নামে বটগাছ গাড়া। পীর গরীব শাহ।
তাহলে তো হ্যাঁ, তাহলে আপনার নামে যদি বটগাছ গাড়া থাকে, তাহলে কালা আপনাকে ওখানে সবসময় সদাই সর্বদাই থাকতে হবে। আমার ভক্ত তোমার সেবা যত্ন করবে এবং তোমার সদাই সকাল সন্ধ্যা ধূপকাঠি মোমবাতি সিন্নি সালাত করতেছে, সিন্নি সালাত দিবে, আরও বেশি করে ইয়া করবে এবং মানুষের উপকার করতে হবে, মানুষ কল্যাণের সব কিছু কাজ করতে হবে। আমার কাছে ওয়াদা দিতে হবে আজকে।
ওনারা ছিল না বাড়িতে।
হ্যাঁ, তা ছিল না, হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
ছিল না, ওরা এগুলো জিনিস বিশ্বাস করে না।
না, ওনার বড় ভাই তো বিশ্বাস করে, উনি তো বিশ্বাস করে। ওনার বড় ভাই টাকা পাঠাচ্ছে কয়েকদিন আগে, 4 দিন না 5 দিন আগে 5100 টাকা পাঠাচ্ছে।
না, ওরা এই ধরনের কিছু বিশ্বাস করে না। ওনার বাপের কাছে আমরা আসা যাওয়া করছি।
এটা তো দুনিয়া কেউ বিশ্বাস করবে, কেউ করবে না। উনি তো ওনার ভাই তো 5100 টাকা দিয়েছে, তারপরে আমি ঢাকাতে গেলাম তখন দিল টাকা, আবার আজকে টাকা পাঠালো 3100 টাকা না 3000 টাকা পাঠাচ্ছে আজকে আমার কাছে আছে। তেমন কেমন বিশ্বাস করে না? এটা তো তোমার ভুল ধারণা। তাহলে আমাকে তো দক্ষিণা দিয়েছে, নজরানা দিয়েছে তো। এখন তো তোমাকে করতে হবে। এটা তুমি কি বলতেছে বলো। বাবা, কথা বলো। তুমি একটা অলি মানুষ, আমি সম্মান দিয়ে কথা বলতেছি। আল্লাহ যেন তোমার মঙ্গল করে। আমার ভক্তর জন্য তোমাকে আমার কথা শুনতেই হবে, কারণ আপনারা মানুষের কল্যাণের জন্য দৌড়ে বেড়াচ্ছেন, এখনও মানুষের কল্যাণের জন্য দৌড়ে বেড়াবেন। আমার ভক্তর কাছে আসবেন, কি নামে ডাকলে তুমি আসবেন আজকে বলে যেতে হবে।
আমার নাম পীর গরীব সাহা। আমি একদিনে 7 জায়গাত মাটি হয়, 7টা মাজার আছে,
হ্যাঁ, 7টা মাজারে চলাফেরা।
7টা দিয়ে আমি চলাফেরা করি।
এখন তার মধ্যে আপনাকে বলবৎ করতে হবে আমার এই ভক্ত, আপনার ওসিলায় হ্যাঁ আমার ভক্ত উঠবে, আমি ওসিলা মাত্র, তুমি চালাবেন।
আমরা তো এভাবে আর কখনো আসি না। ওর কাছে আমি কোনো দিনই আসিনি।
না আসো, তা আমাকে তো আনতে বাধ্য হওয়া লাগলো।
আমি অদা দিতে পারবো না, আমি যাওয়া আসা করবো আর দেখশন করবো।
এটা হলেই না, যখন ডাকবে তখন কিন্তু আসতে হবে। খুব ইমার্জেন্সি না হলে 10 মিনিট বা 1 ঘন্টা বা সকালে ডাকলে হয়তো আসতে পারলেন না কোনো কাজ ক্ষেত্রে, হয়তো সন্ধ্যায় বা বিকালে ডাকলে আসতে হবে কিন্তু দিনের মধ্যে ডাক যদি দেয় তো আসতে হবে ভক্তর কাছে।
আমরা যাওয়া আসা করি।
না, ওটা হিসাব আপনার হিসাব, এটা আমার হিসাব নয় তো। এটা কি আমার হিসাব বলো?
গুরুর মান রাখেন।
আমার মান রাখতে হবে আপনাকে, যেহেতু আমি একটা গুরু, আমার গুরু তো আমাকে শক্তি দিয়ে গেছে। যেহেতু উনি তো এতিমখানা চালায়, আল্লাহর পথে নেই আছে, তো কেন আসবেন না, কেন সাহায্য করবেন না? এইভাবে আসেন না, আমি আনতে বাধ্য করছি আপনাকে। এইসব করলে হবে না তো।
আমরা তো এভাবে আসি না, জেগের আজগার ছাড়া আমরা আসি না।
হ্যাঁ, জেকের করবে, জেকের করলে ডাকবে, তারপর আসবে।
আপনি বলি দেন কিভাবে জেকের করবে।
হ্যাঁ, কিভাবে জেকের করবে আপনি বলেন, বলেন কি না আমার জেকের করার পর আপনাকে স্মরণ করলে আপনি আসবেন, বলেন।
মুর্শিদে আমার পীর গরীব শাহবারে লোহাটাওয়াং, রাস্তানাতে আসের বান্দা যত ফেরেশতাওয়াং, ঘরের ভিতরে আসের আমার সোনার সিংহাসন, মুর্শিদ আমার পীর গরীব শাহ দেবেন দর্শন।
এখন আমি খুশি হলাম, এইভাবে ডাকলেই উনি আসবে। উনি বললো এটা, মানে ওইভাবে ডাকলে উনি এই গরিব শাহ উনি আসবে।
শাহজালাল আউলিয়া বাবা সরদারে রই ওলে।
আপনারা তো সাংবাদিক, আপনি একটু ভিডিও করেন।
খাজা তোমার দয়ার বার হইতেন যাইয়া না খাইয়ালি।
না, ওখানে দেন।
শাহজালাল আউলিয়া বাবা রে ওলি। খাজা তোমার দয়ার বার হইতেন যাইয়া না খাইয়ালি।
যাক, শুক্রিয়া। আমার ভক্তর আমার ডাকে গরিব শাহ একটা অলি ব্যক্তি উনি আইসে, আল্লাহর কাছে শুক্রিয়া। আর আমার এই ভক্ত যেহেতু এতিমখানা চালায়, এই জন্য আমি কিন্তু ওই যে আপনি করলেন না, আপনার তো সাংবাদিক, এই ভিডিওগুলো করে এবং জবানবন্দিগুলো সরাসরি শুনতে চাচ্ছেন, আপনার তো প্র্যাকটিক্যাল বাস্তবে দেখলেন, দেখলেন না?
হ্যাঁ, এগুলো আসলে সবই সত্য এবং আমি যেটা সরাসরি দেখতে পাচ্ছি কথাগুলো সব সত্য। সে একজন আল্লাহর ওলি, সে তার শরীরে উপস্থিত হয়েছে।
হ্যাঁ, আল্লাহ অলি সত্যি বাস্তবে উপস্থিত হয়েছে। তো তারপরে তোমার শরীরে আমি চেষ্টা করতেছি একটু, কিন্তু অনুভব হচ্ছে, কিন্তু প্রথমে একবার আছেন তো এই জন্য একটু অনুভব কম হচ্ছে তোমার।
পীর গরিব শাহ, শাহজালাল আউলিয়া শাহপরান, খাজা মহিনুদ্দিন চিশতিয়া, মতিয়ার আউলিয়া, মোসাম আউলিয়া।
হ্যাঁ, পীর গরিব শাহ আপনাকে এক নামেই ডাকবে, গরিব শাহ। আপনি আসবেন, বাকিটা আপনি উপস্থিত করবেন। আর দেখো তো, এই যে আমার এই সাংবাদিক ভক্ত যে রাইছে আজকে প্রথম জীবনে, ওনার শরীরে আসতে কত সময় লাগবে? বা এই টিপে তো মনে হয় একটু সাড়া পেলাম, কিন্তু এই টিপে না আসলে পড়া টিপে উপস্থিত করা যাবে কিনা?
সময় লাগবে মনে,
সময় লাগবে
এটা তো খেলা খেলা জিনিস না।
না। তারপরে আমি বল প্রয়োগ করতেছি।
এই ভক্তর বাড়িতে আমরা অনেক আউলিয়া আসি, 5 জন আসা যাওয়া করে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
ওই বটগাছে আসি, বটগাছে খুসখাস করা আছে, এরা বোঝে না কিছু।
হ্যাঁ, বোঝা না কিছু। হ্যাঁ, আমি তো বললাম তখন সন্ধ্যার সময় এই বট গাছে ধূপকাঠি জ্বালাতে তিনটা পাক দিয়ে চলে যাবো, যে নিয়ত করে।
এমন কোনো আউলিয়া নাই যে আসবে না। আল্লাহ রে ও জান বাহাকে ডাকে চকি দয়া রে।